হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তো নতুন একটা ব্লগ, ব্লগটা দেখতে থাকো। তো কবুতরের বাচ্চাগুলো কত বড় হয়েছে, তো ওগুলাই বাইর করে বাইর করে তোমাদেরকে দেখাবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ না করে।
সকাল কবুতর লফটে চলে আসলাম, দেখতে পাচ্ছ কবুতরের খাঁচাটা ডাকা হয় না, তা একদিন ডাকতে হবে। যাই হোক, কামেতে মানে ফাঁকাই পাচ্ছি না, সেজন্য ডাকতে পারতেছি না। সব কবুতরগুলো দেখো গা ফোলা বসে রয়েছে, আর হুমার মুখ খেয়ে দিকে দেখো। তো আজকে আমি কবুতরের বাচ্চাগুলো বের করবো। তো দেখো গেটের সামনে বসে আছে, বাচ্চাগুলো বের করে তোমাদেরকে দেখাবো। তো দেখতে থাকো পুরো ভিডিওটা। আজকে দেখো হুমা কবুতরের মুখ কি কবুতর দেখো একসাথে ঠিক আছে। আমি যখনই দেখতেছি উঠতেছি, আর ওরা আমাকে দেখে এক খবরে ঢুকে গেল দেখো। তো এরা জোড়া তো নিয়ে নিচ্ছে, যাই হোক। আর এরা এখন দেখো ডিম দিছে নাকি, তো এখন এরা তো ডিম টিম কিচ্ছু দেয় নাই, যাই হোক এরা ডিম দিয়ে দেবে। আর আজকে এদের বাচ্চাগুলোকে বাইর করবো, এদের বাচ্চাগুলোকে বাইর করবো। আর এদিকে ছোট্ট ছোট্ট দুটো বাচ্চা আছে। আর এই যে দেখো, তো এদের এখনো বাচ্চাগুলো ফুটে নেই, যাই হোক ওদের এখনো বাচ্চা ফুটে নাই। এই যে ডিমে বসে আছে। যে কবুতরটা দেখতে পাচ্ছ, এর বাচ্চা ফুটলে যে কিরকম বাচ্চা হবে, এর মতন হবে না কালো বাচ্চা হবে, কমেন্ট করে বলো অবশ্যই। আর এদিকে আছে, এর সাথে আমি জোড়া দিতে যাচ্ছি, এর এই দেশের সাথে জোড়া ভাঙবো, ভাঙে গিরিবাজের সাথে এর জোড়া দেবো। আর এই দুটো জোড়া নিয়ে নিছে, এই দুটো একদম জোড়া নিয়ে নিছে, জোড়া নিয়ে নিছে দুটা। দেখো কিরকম করে দেখো, ওই দেখো জোড়া নিয়ে নিছে, জোড়া নিয়ে নিছে। আর জোড়া দেওয়ার টেনশন করা লাগবে না, জোড়া নিয়ে নিছে। আর এদিকে এরা এরা কি পাক মাক নিয়ে এসেছে, ডাল টানা বাদে পাক টানছে। যাই হোক, এরাও যদি তাড়াতাড়ি যদি ডিম বাচ্চা করে তাহলে তো ভালোই হয়। আর এদিকে লালু দেখি, এরা তো ডাল টানা অনেকদিন ধরে বসে আছে, এখনো ডিম বাচ্চা কিচ্ছু করে নাই। আর চলো এখন বাচ্চাগুলোকে বাইর করবো। বাচ্চাগুলোকে বাইর করবো কীভাবে জানো, এটাই খুলে দেবো আজকে আমি, এটাই খুলে দেবো। এটা ঠিক মতো লাগানো হয়নি, পরে লাগাবো। এই দেখো বাচ্চাগুলো, দেখো তো বাচ্চাটা কত সুন্দর হয়েছে, কিন্তু সাদাটা এত ফ্রেশ সাদা ছিল, মানে নোংরা হয়ে গেছে। হুম যে হুম হুম যে দেশি হলে যাওয়া হয়। আর এটা তো মনে করো কি গিরিবাসের দেশির বাচ্চা এই সাদাটা, আর এটা তো লালু কালো বাচ্চা। পাওয়ার কি না কেজিয়ে কেজিয়ে পাওয়ার। হ্যাঁ দেখো বাচ্চাগুলো, বাচ্চাগুলো কেমন আছে কমেন্ট করে বলো অবশ্যই। চলে গেল একটা, এই দেখ, এর পাওয়ার দাও। হ্যাঁ ভয় পাচ্ছি যেমন, হুম ভয় পাচ্ছি বাবা, এনা কেজিয়ে যা দেখি যা, ওটাকে দাঁড়া যাচ্ছে না। তো বাচ্চাগুলোকে উপরে ওঠা দিই। তো একটা হচ্ছে উপরে উঠে দিলাম, ওটাকে উঠা দেবো এখন। আচ্ছা এটা হচ্ছে এই দুটার বাচ্চা, এই দেখো ছেলেটার হচ্ছে চোখ হলুদ আর মেয়েটার চোখ সাদা। তো এটার কি হবে, চোখ সাদা হবে না হলুদ হবে আমি তো বুঝতেছি না। দেখ এখনো কালো আছে, খালি লেজটা একটু হালকা একটু কালো কালো আছে লেজে, আর গোটা সাদা। যাই হোক চলো এটাকে ঢুকা দিই। আর আজকে কবুতরদের এই বাইরে খেতে দেবো, একদমই কালো তিরপলের উপর খেতে দেবো। তো মোটামুটি সব কবুতরগুলো নামছে খাওয়ার জন্য, দেখতে পাচ্ছ। আর কিছু কিছু কবুতর চালে, কালকের চাল ছিল তো ওগুলো হয়তো খাচ্ছে। আর কিছু কিছু কবুতর নামছে, দেখতে পাচ্ছ, খাওয়া দাওয়া করতেছে। ওই যে মুখিটা চলে গেল ওরা, তো খায় এরা।
তো কবুতরের বাচ্চাগুলো দেখতেই তো পারলে, তো মোটামুটি ভালোই বড় হয়ে গেছে। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। বাই।